প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দুধ পুলি পিঠা বানাবো। এখানে আমি দুধ নিচ্ছি, কড়াইতে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে এটা আমি ভালো করে ঘন করে জাল করে নিব। কিছু নারকেল আর হলো খেজুরের গুড়। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুধ আর সুজি একটু গোলা রাখছিলাম, এটা আমি ভালো করে নেড়ে আমি এটা খিসা তৈরি করব। খিসা আমার হয়ে গেছে। আমি আগেই মোথা খুলে রেখেছিলাম। এখন আমি হাত দিয়ে পিঠাগুলো তৈরি করব। এইভাবে আমি সব কটা পিঠে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটা কড়াইতে আমি দুই লিটার দুধ জাল দিতে দিতে ঘন করছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি, একটু লবণ। আর দিয়ে দিব কিছু গুঁড়া দুধ।
এখন আমি পিঠাগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি ভালো করে এটা আরও সিদ্ধ করে নিব। হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। আমার পিঠা হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট শেয়ার করবেন।